আপনারা জানেন যে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে যে এগারোটি সংস্কার কমিশন সহ যে জাতীয় ঐক্যমত্যের কমিশন সর্বশেষ, যেটা রাজনৈতিক দলগুলো, নাগরিক সমাজ সকলকে নিয়ে সংস্কারের ক্ষেত্রে একটা ঐক্যমত্যে পৌঁছানোর জন্য কাজ করছেন, সেই ঐক্যমত্য কমিশনের আমন্ত্রণে আজকে প্রায় বত্রিশটি রাজনৈতিক দল ও জোটের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। সেখানে মোটা দাগে সকল রাজনৈতিক দলই নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ায় এবং দেশের মধ্যে অস্থিরতা বাড়ায় নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা পরিষ্কারভাবেই বলেছি যে সরকারের শুরুর দিকে যে জনসমর্থন ছিল বা সকলের আস্থা ছিল, উপদেষ্টাদের কিছু কর্মকাণ্ড এবং মন্তব্যের কারণে সেখানে একটা সংকট এবং সংশয় তৈরি হয়েছে। কাজেই ডিসেম্বরে যে নির্বাচনের আকাঙ্ক্ষা, ডিসেম্বরে হলে ভালো, ডিসেম্বরের আগেও বা কেন নয়, আমরা সেটি প্রধান উপদেষ্টার কাছে জানতে চেয়েছি। একই সাথে আপনারা দেখেছেন যে জুলাইয়ের যারা আহত হয়েছে তারা এখনও অনেকে সুচিকিৎসা পান নাই। গত কয়েকদিন আগেও কয়েকজনকে থাইল্যান্ড পাঠানো হয়েছে। সেক্ষেত্রে আমরা বলেছি যে এই আহতদের চিকিৎসা এবং সহায়তার দায়িত্বটা সেনাবাহিনীকে দিলে এটার ব্যবস্থাপনাটা ভালো হবে। এবং যেই সমস্ত বিষয় ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলো লিখিত প্রস্তাব এবং আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমতে পৌঁছেছে, সেই সংস্কারগুলো বাস্তবায়নের মধ্যে দিয়েই আমাদের সামনে হাঁটা দরকার। সেক্ষেত্রে সামনে আগামীকালকেও একটি মিটিং আছে, আপনারা জানেন। প্রকৃত অর্থে এই মিটিং না করলে হয়, এটি হচ্ছে একটি কালক্ষেপণ হচ্ছে, যে কারণে আমরা বলেছি যে যতদূর ইতিমধ্যে ঐক্যমতে পৌঁছেছে সেই সংস্কারগুলো বাস্তবায়ন হোক। সকল সংস্কার চাইলেই বর্তমানে বাস্তবায়ন করা সম্ভব হবে না, কারণ কিছু সংস্কার অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা যাবে, কিছু সংস্কার বাস্তবায়নের জন্য সংসদ লাগবে। সেজন্য আমরা বলেছি যে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যতটুকু সংস্কার করা যায় সেই দিকেই হাঁটা উত্তম। এবং যেহেতু ইতিমধ্যেই কিছু উপদেষ্টাদের নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটা আপত্তি তৈরি হয়েছে, উপদেষ্টা পরিষদের পুনর্গঠনটাও জরুরি হয়ে পড়েছে। এই বিষয়গুলো নিয়ে মোটামুটি আলোচনা হয়েছে। চাইলে ডিসেম্বরের আগেও নির্বাচন হতে পারে এবং যেহেতু নিক্কেই এশিয়া ফোরামে প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে একটি বক্তব্য এসেছে যে একটি মাত্র রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে, যেই বক্তব্যটি সঠিক নয়। কারণ আজকের এই আলাপ আলোচনায় আমরা দেখেছি যে তিনটি দল ব্যতীত বাকি সকল দলই ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বরের আগে এরকম সময়ের মধ্যেই কিন্তু নির্বাচন চেয়েছে।